তো শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। তো তোমাদের আশীর্বাদে আমরাও ভালো আছি। কুচবিহার জেলার ছোট্ট একটা গ্রামের আমি গৃহবধূ বলছি। তোমাদের আমার ব্লগ চ্যানেলে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা, এখন বাজে সকাল ছটা তিরিশ। তো এখন থেকে আমি ব্লগটা শুরু করলাম। তো যাই হোক, বেশি আর বকবক করবো না, এখন থেকে কাজগুলো শুরু করে দিই, তোমরা দেখতে থাকো। তো আমি একটু এদিকে আসছি। তো ওই যে কালকে ভাত খেয়েছিলাম, তো অনেক ভাত বেঁচেছে। তো ভাতগুলো, ভাত তো না মানে ভাতুয়ার জিনিসগুলো আর কি এদিকে ফেলে দিই, তো তো এগুলো ফেলে দিতে আসছি। তো এখন গেতে গেতে আর কি ইসে করলাম। আর বন্ধুরা যাই হোক, তোমরা যারা যারা আমার ভিডিওটা পাও বা দেখো, একটু করে সাবস্ক্রাইব বা লাইক কমেন্ট শেয়ার করে দিও, ঠিক আছে বন্ধুরা? তোমাদের কাছে আমার এইটুকুই অনুরোধ রইল। তো যাই হোক, বেশি আর বক বক করবো না, এখন বাড়িতে যাই, কাজগুলো ছটফট করে দিই। এই যে দেখো আমার শাক হয়েছে, কোষ্টা শাক আর লাফা শাক ফেলছি, এগুলো হয়েছে আমার, দেখো ছোটো ছোটো হয়েছে, ঠিক আছে? বড় হলে আবার দেখাবো তোমাদেরকে। আর বন্ধুরা, আকাশটা না এই কদিন থেকে মানে খুব খারাপ। কালকে এই বৃষ্টি এসে একটু পর পর বৃষ্টি এসে একটু পর পর আবার মানে হাওয়া আসে আর কি। কালকে ওইরকম হয়েছে, রাত্রে তো একটু বৃষ্টি হয়েছিল, হাওয়াও হয়েছিল। তো সকালবেলা আজকে আমার আবার আকাশটা মেঘলা মেঘলা, তার মধ্যে আবার আকাশটা এই একটু পর পর হাওয়া আসে। আজকে আবার বৃষ্টি আসে নাই, আজকে আবার একটু পর পর হাওয়া চলছে কিন্তু। তো দেখো আমার এই যে ঠাকুর বাড়ির সামনে কতগুলো পাতা জমে আছে, তো রাত্রে ওই যে হাওয়া হয়েছিল না, সেই জন্য আর কি। বন্ধুরা, এখন এই যে শীতের দিন চলে গেল, এখন তো এই যে গরমের দিন চলে আসলো, তাই না? এখন তো এই যে বর্ষা, এই বৃষ্টি হবে, এই মানে ঝড় আসবে, কোনো ঠিক নেই আর কি। তারপরে যে পোকামাকড়ের ভয়, আর এই যে এখন মানে খেয়েও শান্তি নেই, ঘুমিয়েও শান্তি নেই, কাজ করেও শান্তি নেই আর কি। তো কী করা যাবে, ওর তো সময়টাই এখন বসছে, তাই না? এরকম। তো এই যে এই যে শুরু হয়ে গেছে যে কোনদিন যে ঝড় আসবে ফট করে বলা যায় না, তাই না? তার মধ্যে আকাশ উঠবে, আকাশ উঠলে আবার আমার খুব ভয় করে। আমার আবার ঝড় আসলে ভয় করে না, আমার আকাশ উঠলে কিন্তু খুব ভয় করে। তো যাই হোক বন্ধুরা, দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমি যে ঠাকুর বাড়ির সেটা ঝাড় দিয়ে নিয়ে নিলাম। এখন বারান্দাটা একটু মুছে নেব। আর বন্ধুরা, কালকে কিন্তু কালকে কিন্তু দোল পুজো, তো সেই জন্য আজকে আবার আমি আলুর কাজে যাব। তো একটু বারান্দাটা এমনি মুছে নিলাম আর কি। তো বিকেলবেলা এসে যদি দেখি কিছু কাজ সেরে নিতে পারি। তো কালকে তো আবার যেতে হবে নাকি, আকাশ খারাপ। তো বউ মানে আমার ভাস্তার আর কি আলু তুলছি, তো ভাস্তা বউ আর কি বলছে যে আলু তুলতেই হবে, কালকেও নাকি আকাশ খারাপ, কখন বৃষ্টি আসবে বলা যায় না, সেই জন্য আর কি আলু তুলতেই হবে। তো সেই জন্য কাজগুলো আজকে সেরে নিতে হবে, কালকে তাড়াতাড়ি করে উঠে কাজটা সেরে ঠাকুর পুজো দিয়ে রান্না বান্না করে তারপরে কিন্তু ঠাকুর পুজো দিয়ে নয় ছড়িয়ে এসে কাজে যেতে হবে।
ভালো থেকো। তো আর এই যে দেখো আমার কলিবারে কতগুলো পাতা পড়ে জমা হয়ে গেছে, তো ওগুলো আমি হাত দিয়ে কুড়ে কুড়ে আগে ফেলে দিচ্ছি বেড়ার উপাশে। তারপরে এটা আর কি ঝাঁটা দিয়ে আমি ঝাড় দিয়ে দেবো, জল দিয়ে ঝাড় দেবো। তো দেখো আমার ওদিকে এসে করে নিয়ে এখন আমি ব্রাশ করছি, ব্রাশ টাশ করে তারপরে স্নান টান করবো, করে রান্না ফান্না সেরে নেবো। তো বন্ধুরা আমার আজকে মোবাইলে মানে ফোনে চার্জ ছিল না, কালকে হয়তো রাত্রে কারেন্ট ছিল না, হাওয়া ছিল তো সেজন্য কারেন্ট ছিল না, তো ফোনে চার্জ ফুরিয়ে গেছে, তো সেজন্য আর কি রান্নাটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। তো আমি কিন্তু রান্না কমপ্লিট করে নিয়েছি, নিয়ে কিন্তু এখন ঠাকুর পুজো দিচ্ছি। তো ঠাকুর পুজো দেওয়া হয়ে গেলে তারপর খাওয়া দাওয়া করে আমি চলে যাব, ঠিক আছে। আর এখন সময়টাই পড়ছে এইরকম হাওয়া, একটু হাওয়া হলেই মানে কারেন্ট চলে যাবে, তো কারেন্ট যে দুদিন তিন দিন থাকবে না এরকমই হবে আর কি। তো যাই হোক তোমরা, আমি রান্না খাওয়া কমপ্লিট করে নিয়ে গেছিলাম আলুর কাজে, তো আলুর কাছ থেকে এসে খেতে আসছি দুপুরবেলা। তো এসে একটু আমি এই ছেলের গেঞ্জি তিনটায় ভিজিয়ে রেখেছি, তো গেঞ্জি তিনটে আর কি কেচে দিচ্ছি, কেচে দিয়ে তারপরে সে করে শুকোতে দিয়ে আমি খেতে যাব। তো যাই হোক বন্ধুরা, ব্লগটা আমি আজকে এখান থেকে শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো বন্ধুরা। আর তোমরা আমাকে একটু সাপোর্ট করো, তোমরা আমার পাশে থেকো, আমার পাশে থাকার কেউ নেই, আর আমাকে সাপোর্ট করারও কিন্তু কেউ নেই। তোমরা যদি আমাকে সাপোর্ট না করো বা আমার পাশে না থাকো তাহলে হবে বন্ধুরা বলো? তো যাই হোক, আমি এতটুকু আশা করি যে আমি একদিন নিশ্চয়ই সফলতা পাবো, তোমরা যদি আমাকে মানে সাপোর্ট করো বা আমার পাশে থেকো তাহলে। আর যদি তোমরা সাপোর্ট না করো, পাশে না থাকো, তাহলে আমি তো সফলতা পাবো না, তাই না বন্ধুরা? এই যে দেখো ছেলের গেঞ্জি ধুয়ে খুঁজে নিলাম। তো যাই হোক, টাটা বন্ধুরা।